আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি রান্না নিয়ে। তো এখানে দেখো আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিছি। আর এই যে দেখো পুঁই শাক কেটে নিছি, কেটে ধুয়ে রেখে দিছি। তো আজকে চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক দিয়ে রান্না হবে। তার জন্য দেখো আমি এখানে কড়াই দিয়ে দিছি চুলাই। আর কড়াইটা একটু গরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেব তেল। তেলটা বেশ একটু গরম হয়ে গেলে তারপর আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই যে আমি দেখো দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো দেখতে পেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে তো এটা হচ্ছে এখন কিন্তু একটা বড় মাছ কিনতে গেলে অনেক টাকাই দাম নেয়। তো সচরাচর আমরা কিন্তু ওইভাবে সেই বড় মাছগুলো খেতে পারি না। তো এই যে দেখো আমি হলুদ লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে আমি যে মাছটা রান্না করতেছি শুধু লেজ আর মাথা, এগুলো যেমন কচুরলতি, পুঁই শাক, এইগুলো দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। আবার মুচমুচে করে ভেজে খেতেও ভালো লাগে। এখন আমি এই যে মাছ মশলা সব একসঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে যে ইলিশ মাছের মাথা আর লেজ দিলাম সেইটাকে আমি তুলে রাখবো। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরেই আমি কিন্তু এটা মাছগুলিকে তুলে নেব। তা না হলে পুঁই শাকটা বেশ অনেকটাই বেশি, তো মাছের সঙ্গে আর শাকের সঙ্গে একসঙ্গে দিলে মাছগুলো ভেঙে কাটা কাটা হয়ে যাবে। আর কাটা কাটা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য মাছগুলোকে আমি কিন্তু তুলে রাখবো। তো দেখো ইলিশ মাছটা কিন্তু বেশি না, খুব বেশি না, তার জন্য। আর পুঁই শাকটা কিন্তু অনেকটাই, তার জন্য কিন্তু আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ এমনই একটা মাছ যে কোনো তরকারিতে অল্প একটু দিলেই কিন্তু তরকারির স্বাদ হয়ে যায়। যাই হোক, এখন আমি এই যে দেখো সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিতে মাছটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি ইলিশ মাছগুলো তুলে নেব। বন্ধুরা প্লিজ সঙ্গে থাকো আর ফুল ভিডিওটা দেখো। আর হচ্ছে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। দেখো সাইডে একটু লেগে লেগে গেছে, সেগুলো আমি তুলে নিলাম।
আর এই যে এখন আমি এই মাছগুলিকে মাথাগুলিকে তুলে নেব। মাথায় এই মাছে কিন্তু ছোট ছোট মাছ, পর্যাপ্ত কাটা, তো অনেকেই কিন্তু কাটার জন্য খেতে পারে না। যাই হোক, ইলিশ মাছের গন্ধ হলেও তরকারিতে স্বাদ এসে যায়, ভালো লাগে। ইলিশ মাছ বলে ছোট হোক আর বড় হোক, ইলিশ মাছ বলে কথা। তো আমি মাঝে গত বছর হবে আমি একটা বড় সাইজের ইলিশ মাছ কেনার খুব ইচ্ছা হচ্ছিল, তো কিনতে যেয়ে দাম দর করে দেখি প্রায় 4000 টাকার মতো পড়ে যায় একটা ইলিশ মাছ। তো এই যে দেখো আমি এখন মাছগুলি তুলে নিয়ে শাকগুলি দিয়ে দিচ্ছি। তো 4000 টাকা দিয়ে একদিন একটা ইলিশ মাছ হয়তো 2-3 বার খাওয়া যাবে, কিন্তু 4000 টাকা দিয়ে কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য 4000 টাকা হলে পুরো অনেক বাজার করা যায়, অনেক মাছই কিনে নিয়ে আসা যায়। এর জন্য আমি আর কিনি নাই। তো বন্ধুরা, শাকগুলি কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা, তারপরে আমি এই যে শাকগুলি দেওয়ার পরে ঢেকে দিচ্ছি, কিন্তু ঢাকনাটা ঠিকমতো বসছে না। তো কিছুক্ষণ পর আমি দেখো ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখো শাকগুলি কিন্তু অনেকটাই কমে গেছে। এই যে বর্ষাকালের শাক কিন্তু অনেক বেশি হলেও এটাতে বর্ষাকালে এই শাকে কিন্তু সার দেওয়া লাগে না, যার কারণে শাকটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায় আর বেশি নিলেও অল্প হয়ে যায়। যাই হোক, তো দেখতে পেলে আমি কতটা শাক দিছিলাম আর কমে একদমই কমে গেছে। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখব যে কতটা শাক থেকে পানি বেরিয়ে আসছে। তো সেইটা বুঝেই আমি ঝোলের পানিটা দেব। অনেক সময় পুঁই শাকে কিন্তু ঝোলের পানি দেওয়া লাগে না, আমি কিন্তু মাঝে মাঝে দেই না। কিন্তু এটাই যে ডাটাগুলো আছে বেশ একটু মোটা মোটা, তার জন্য কিন্তু একটু ঝোলের পানি দেওয়া লাগবে। খুব বেশি দেব না, অল্প করে দেব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে নিতে কিন্তু শাকটা অনেকটাই কমে যাবে। আর এরপরে যখন কমে যাবে তখন আমি ঝোলের পানিটা দিয়ে যে মাছগুলো তুলে রাখছি সেগুলো এখানে দিয়ে দেব। পুঁই শাক আর ইলিশ মাছের তরকারি খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এমন একটা তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। এই যে দেখো শাকটা কতটা কমে গেছে। আমি কিন্তু এখন অল্প করে একটু ঝোলের পানি এখানে দিয়ে দিলাম।
ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু আমি মাছগুলি দিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ ডাটাগুলো সিদ্ধ না হবে। বন্ধুরা এই যে দেখো আমি এখন মাছগুলি দিয়ে দিচ্ছি এখানে। তো এই যে ইলিশ মাছ আর পুঁই শাকের তরকারি, এটা হলে কিন্তু আর কিছুই লাগে না। এক প্লেট ভাত এই তরকারি দিয়ে কিন্তু নিমেষেই খেয়ে নেওয়া যায়। দেখো আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, তো তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে আবার ঢাকনাটা তুলে নিলাম। তো আবার একটু নিচ থেকে হালকা করে নেড়ে দেব যাতে মাছগুলি না ভাঙে, এইভাবেই আমি নেড়ে দেব। আর আমি একটু বেশ একটু ভিজা ভেজা একটু হালকা ঝোল ঝোল রেখে রান্না করব। আজকের আমার পুঁই শাকের রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো এটা ছিল রাতের বেলা। তো চলে এলাম ডিনার করতে। এখানে আছে কচু শাক রান্না, আর শুধু শাক আর শাক। এই যে দেখো লেবু কেটে নিছি, তারপরে কচু শাক নিলাম। আমি ডিনার শুরু করলাম, একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। বন্ধুরা কেমন লাগলো আজকের আমার পুঁই শাকের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।